তিন ভেঁত হাল দিবের গেলে মনে করেন যে আগে ওই সামনায় পুজো করা লাগছে, পদ্মা দেবীর পুজো করা লাগছে, পুজো করে তারপরে হাল দেওয়া লাগিছে।
আচ্ছা, তারপর হাল দিতে পারছে
তাছাড়া ওই মনে করেন হালের যে ওই নাঙ্গলত মনে করেন ওই ফালত পেঁচে ধরিচ্ছিল, পাওত পেঁচে ধরিচ্ছিল সাপ, ওই পুজো দেওয়ার পরে মনে করেন যে এটি হাল দিতে পারছে, তার আগে হাল দিতে পারে।
সাপ যায়।
আয়না ধরে, সে আয়না ফাটে যায়, তারপরে এটি হোঁচট খেয়ে চলে যায় এরকম।
এলাকার লোকজন যে কথাটা বললো সে কথাটা শুনে আমার শরীরের একদম লোম একবার দাঁড়িয়ে গেছে। দেখুন আপনারা,
পরে যায় করছে এটি সাত রাজার ধন আছে ঠিকই, কিন্তু এক তোলার মতো তান্ত্রিক জন্মেনি এখনো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কাহালু উপজেলায় পাইকের ইউনিয়নে যোগীর ভবন নামক গ্রামে। এখানেই রয়েছে হাজার হাজার কোটি টাকার গুপ্তধন। আজকে আমরা সেই গুপ্তধনের সন্ধানে যাচ্ছি। সেই গুপ্তধন লুট করার জন্য অনেকেই রাতের অন্ধকারে এখানে এসেছিলেন, কিন্তু তারা বিফলে তাদের প্রাণটাই হারিয়েছেন এই গুপ্তধনের লোভেতে। প্রিয় বন্ধুরা, এখন যে স্থানটা আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানটাই হচ্ছে পদ্মর ঘোপা, যেখানেই রয়েছে হাজার হাজার কোটি টাকার গুপ্তধন। এই স্থানটা দেখলে যেন গাটা একদম ভয়ে ছমছম করে ওঠে। আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারতেন আসলে এই জায়গাটা কত ভয়ঙ্কর একটি জায়গা।
এটা হচ্ছে পদ্মার ঘোপা। আমরা জন্মের পর থেকেই মনে করেন যে দেখে আসতেছি বা নাম শুনে আসতেছি যে পদ্মার ঘোপা, এই পদ্মার ঘোপাই নাম।
এটা সেই পদ্মর ঘোপা, যেখানে রয়েছে হাজার কোটি টাকার গুপ্তধন। সেই গুপ্তধন পাহারা দিচ্ছে এক বিষধর কালনাগিনী। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই স্থানে এসেছি। এই স্থানটা আজকে আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রিয় বন্ধুরা, যে স্থানকে নিয়ে রয়েছে নানান কল্পনা জল্পনা, আজকে আমরা এখানে এসেছি। এটা হচ্ছে সেই পদ্মার ঘোপা, যেখানে ভয়তে কেউ আসে না। এই স্থানে এসে জানতে পেলাম যে এই স্থানটা নাকি অনেক ভয়ঙ্কর। এলাকার লোকজন বলছে এখানে যে আসে তার নির্ঘাত মৃত্যু হয়, এর উপরে কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করলে। এই পদ্মার ঘোপার ভিতরে একদম খুটখুটে অন্ধকার, নেই কোনো সূর্যের আলো।
প্রিয় বন্ধুরা, আমি এখন এই স্থানটা উপরে উঠতে চাচ্ছি, কিন্তু ভয় পাচ্ছি, কারণ এলাকার লোকজন যে কথাটা বললো সে কথাটা শুনে আমার শরীরের একদম লোম একবার দাঁড়িয়ে গেছে। দেখুন আপনারা, মানে এত ভয় পাচ্ছি আমি, কিন্তু আসলে একটা ভয়ঙ্কর জায়গা প্রিয় বন্ধুরা। দেখুন প্রিয় বন্ধুরা, কত ঝোপঝাড় জঙ্গলে ভরপুর। আসলে এখানে থাকে নাকি একটি বিশাল বড় কালনাগিনী, যে কালনাগিনী পাহারা দিচ্ছে সেই গুপ্তধন। এখানে রয়েছে হাজার কোটি টাকার গুপ্তধন। সেই গুপ্তধন নেওয়ার জন্য কিন্তু অনেক লোকজন এখানে এসেছিলেন, কিন্তু বিফলে তারা প্রাণটা হারিয়েছেন। আসলে একটা এমন একটি অলৌকিক জায়গা, যে জায়গাটা দেখলে আপনারা ভয় পেয়ে যাবেন। এই ঢিপির চারপাশে কিন্তু এই যে মানুষ কিন্তু এই যে ঘাস লাগাইছে, অনেকে ভুট্টা লাগাইছে। আসলে এই ঢিপিটা থেকে কেউ আঘাত করতে পারে না, এমনই একটা ভয়ঙ্কর।
রাতের অন্ধকারে এই পথ দিয়ে অনেকে গুপ্তধন লুট করার জন্য প্রবেশ করতে চেয়েছিলেন, কিন্তু তারা সাপের ভয়েতে এখান থেকে চলে যায়। এখানে এসে দেখতে পেলাম একটি সাপের গর্ত। মনে হচ্ছে এই গর্তের ভেতরেই সাপ রয়েছে।
এটা হচ্ছে ঐতিহ্যবাহী পদ্মা গোপা। এটা মনে করেন সত্যের যুগের আগেকার, মনে করেন এটা ওই আপনার দ্বাপরের আগকার যুগের এটা।
আচ্ছা।
এটি মনে করেন এটি হচ্ছে পদ্মার বাড়ি, শিবের বেটি পদ্মার বাড়ি এটা।
হুম হুম
এখানে বেহুলা লক্ষিন্দর সামনে ওই মন্দিরে ওটি আসে মনে করেন ভেলাত ভাসতে ভাসতে আসে লক্ষিন্দর গোটি বাঁচাতে বেহুলা।
হুম হুম তাই।
হ্যাঁ, এই পদ্মায় দংশন করছে।
হুম
এটাই অরিজিনাল পদ্মার গুপ্তধন বলতে কি, এটি 7,000 গুপ্তধন আছে, বুঝছেন।
তাই।
এখানকার মেলা জন এসে মনে করেন ওই তান্ত্রিকেরা এসে আসন দিছে, দিয়ে মনে করেন কেউ কেউ 3 ঘন্টা ধরে বেহুশ হয়ে পড়ে আছে।
হুম হুম
এখানে মনে করেন এই যে শ্রাবণ মাস সামনে, শ্রাবণ মাস গেল না আমনের সময়, এটি হাল আগেকার মুরব্বীরা গল্প করছে আমার দাদারাই, এই দিন ভেঙত হাল দিবের গেলে মনে করেন যে আগে ওই শাওনায় পুজো করা লাগছে, পদ্মা দেবীর পুজো করা লাগছে, পুজো করে তারপরে হাল দেওয়া লাগিছে।
হুম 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 আচ্ছা, তারপর হালদি পারছে
তাছাড়া ওই মনে করেন হালের যে ওই নাঙ্গলত মনে করেন ওই ফালত পেঁচে ধরিচ্ছিল, পাওত পেঁচে ধরিচ্ছিল সাপ, ওই পুজো দেওয়ার পরে মনে করেন যে এটি হাল দিতে পারছে, তার আগে হাল দিতে পারে গরুর হাল।
সাপ যায়।
গুপ্তধন লিবের গেলে ঘটনা হচ্ছে এটি ইচ্ছে করে যদি দেয় তাহলে আপনি নিতে পারবেন, তাছাড়া জোর করে নিলে আপনার ক্ষতি হয়ে যাবে, মানে আপনার পুরি ধ্বংস করে দিবি।
হুম হুম আচ্ছা। হুম
হ্যাঁ, এখানে একটা সাপ আছে, ওটা পদ্মারই সাপ, যার ক্ষতি করে তার করবি।
হুম হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কারণ সামনেতে একটা চ্যাংড়া এটি মাছ মারবে আসিচ্ছিল এই সামনে বর্ষার মধ্যে, ওই চ্যাংড়াটা এটি ঠেকে যায় মরে গেছে।
তাই হুম
আর এটি ইনি বিষের সৃষ্টি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে আর একটা ইতিহাসের কথা শুনছি, এটা আমাকে দাদার দাদার থেকে।
হুম
এটি ওই কানস মাছ বিষ খাচ্ছে, ওই কানস মাছের কাটা ফুটে দিলে কিন্তু গাঁত জ্বর আসে ওই বিষে।
হুম হ্যাঁ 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 হুম
এটা মনে করেন কানস মাছ খাচ্ছে, ওই ট্যাংরা মাছ খাচ্ছে, মাগুর মাছ খাচ্ছে, মেলা ধরনের মাছ খাচ্ছে বিষ।
20 টাকা আছে, 20 টাকা আছে খাওয়া বলতে লাগে না, মানে 20টা উঠছে কেমন।
হ্যাঁ, ওই বিষগুলো, হ্যাঁ বিষ উঠিছে, ওই জন্য ওই মাছ কাঁটা ধরলে বলা মনে করেন দুল ফুটে দেয় তো বিষ ওঠে। এটি বিষের সৃষ্টি। এটা কচুর পাতাত করে পদ্মা বিষ দিছিল, দিয়ে কষলো কে কে বিষ খাবো খা।
আচ্ছা হুম হুম
তো ওই ঢোঁড়া সাপ যে আপনার কাম মারলে কিছু হয় না, ওই ঢোঁড়া সাপ খাইছিল না।
হ্যাঁ
ওই কারণেই মনে করেন যে এটা পদ্মা খোপা আমরা মানে চিনে চলি। মাঝে মধ্যে মেলা মানুষ বহু দূরান্ত থেকে আসে, আসে পুজো টুজো করে চলে যায় মানুষ এই।
এটা আমরা তো হয় এনে দেখতেছি, জমি আলা ওটা ভেঙে পারে না, ওই অবস্থা আছে, চোট মারা যায় না, এখন ওই অবস্থাটা আছে।
তবে এটা বহুদিন আগে থেকে, সেই বেহুলা লক্ষিন্দর আমল থেকে আছে।
এটি গত জ্যৈষ্ঠ মাস হতে মনে করেন দাঁড়িয়ে মেলার একদিন আগে আমরা এটি গরমের সময় বসে আছি। তো ওই আপনার রানীর হাট, সিংড়া রানীর হাট থেকে একজন তান্ত্রিক আসছে, সিংড়া একটা হাইস মাই করলে। তা আমরা বুঝতে পারছি, আমরা মনে করলো যে এটা প্রশাসনের গাড়ি বানাচ্ছে নাকি আসছে রে। তো পরে দেখলো যে না, একজন তান্ত্রিক নামলো, পাশে ড্রাইভার আসলো, আসে মনে করেন দুধ কলা যত লাগে পুজো পর্বতের জিনিস ওটি যায় পুজো করলো, করে মনে করেন আসন দিল, দিয়ে মনে করেন ওই পূব মুখে আমরা দেখেন নামাজ পড়ার সময় সেজদা দেনে পশ্চিম মুখে পূব মুখে হয় ওরা কি কি করা লাগে না করা লাগে করলো, বুঝছেন? পূব মুখে হয় সেজদা দিল, মনে করেন অক জেঙ্কাটা ফুটবল শট জেঙ্কা মারে, সিংকে মারলো ওই লোকটা যায় পড়ে গেল।
হ্যাঁ
পড়ে যায় করছে এটি 7 রাজার ধন আছে ঠিকই, কিন্তু এক তোলার মতো তান্ত্রিক জন্ম নিয়ে এখনো।
আচ্ছা
কিন্তু এটি সেই দেবী এখন বর্তমানে নাই, দেবীর পাহারাদার আছে, পাহারাদার আছে তিনটে।
সাপ।
হ্যাঁ, সাপ বলতে কি ওরা ওই জিন জাতি, ওরাই বলে পৌতি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যাই আসল মালিক পদ্মা দেবী, তাই এটি বর্তমানে থাকে না, তাই যাওয়া আসি করে।
হুম হুম
কিন্তু তিনটে গেট আছে এটি।
হ্যাঁ
হ্যাঁ, এই মাদ্রাসার সামনে একটা গেট আছে, এই পরিষদের এই মধ্যে এক গেট আছে, আর একটা ওই যে ওখানে একটা বাড়ি আছে, ওটি এক গেট। ওই মিন্দায় আনাগোনা শিবের বাড়ি, মানে ওটা হচ্ছে শিবের বাড়ি, এটা হচ্ছে পদ্মার বাড়ি, মানে বাবের বাড়ি ওটে, আর এটা হচ্ছে মনে করেন যে ওই পদ্মা দেবীর বাড়ি।
এই জায়গাটা তো আমরা ছোট নেই দেখতেছি, এই জায়গা এরকম মানে ঘোপা হয়ে থাকে, পদ্মার ঘোপা, এই জন্য বলে সাপ সুপ বাড়ায়, অনেক মানুষ দেখে।
হ্যাঁ, এটা তো জানি।
আমি শুনছি এখানে নাকি হচ্ছে গুপ্তধন আছে অনেক,
গুপ্তধন থাকতে পারে, তার কোনো একটা হিন্দু করে একটা ইয়ে তো থাকতে পারে।
অনেক অনেক লোক নাকি গুপ্তধন নেওয়ার জন্য আসছে, তা নাকি মারা গেছে।
হ্যাঁ, আমরাও তো তাই শুনি যে এটি আসে মানুষ বলে আয়না ধরে, সে আয়না ফাটে যায়, তারপরে এটি হোঁচট খেয়ে চলে যায়, এরকম আমরা শুনি।
তাই ওই অবস্থা রয়েছে।
অবস্থা আগে আর বড় আসলে এখন ছোট হয়ে গেছে, মানে ওই চারোপাশ দিয়ে জমি আবাদ করে তো আল কাটতে কাটতে না ছোট এই যে হয় এটি সাপ বাড়ায়, বড় বড় সাপ বাড়ায়, ছোট ছোট সাপ বাড়ায়, কিলবিল করে।
ও আচ্ছা,
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর নাই, এটি সাপে কাটে বেহুলো মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ
ওই বালা লক্ষিন্দরকে সাপ কাটিছিল, এটি নিয়ে বলে ওষুধ পিসে খিলে ভালো হয়েছে। আজ বড় ভাইয়েরা ছোট হয়নি দেখছে।
মাস্তান যে আসলো পরশুরাম করে কয়, হিন্দু করে রাজা, ওই পরশুরামের আমল থেকে এলে আছে।
হ্যাঁ, পরশুরাম, হ্যাঁ পরশুরাম, হ্যাঁ
আর এটি আসলো শালিবাহন, এতে আড়লা শালিবাহন রাজা হইয়া হিন্দু।
হ্যাঁ হ্যাঁ, আটকে না,
সুলতান সাহেব যখন আসে এটি ভাষা নিল, নিয়ে পরশুরাম যুদ্ধ করে হেঁটে যে তবে এই এলাকা মুসলমান করছে।
হ্যাঁ মস্তান।
আগে আমাদের 14 পুরুষকে হিন্দুই আসলো তাই বোঝা যায়।